এটার দাম মাত্র দুইশো টাকা।
দুইশো।
যে এটা আগে আড়াইশো টাকা সেল করছে, এখন মাত্র দুইশো টাকা।
আচ্ছা
প্যাডিং জ্যাকেট এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়েছে, রেসপন্স সবচেয়ে বেশি প্যাডিং জ্যাকেট।
ভাই, এবার শীতে কিরকম সেল হলো ভাই? আচ্ছা
আপনার স্টাইলের মধ্যে বাচ্চাদের সোয়েটশার্ট খুবই সুন্দর একটা কালেকশন শার্ট আছে আমাদের, ফ্রেশ অর্ডার এক্সপোর্ট সব রকমের আছে।
আচ্ছা, বাচ্চাদের।
দুই থেকে বারো বছরের ওয়ান সাইড হচ্ছে হুডি, হুডি হাইনেক দুইটা আইটেমে হবে, একটা ব্র্যান্ডের মধ্যে একটা বাইরের, এটা একটা, এগুলো একশো বিশ টাকা।
ও আচ্ছা,
অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার মার্কুইস ফেব্রিক্স এর মধ্যে এটা একটা করেছি এক রেক যেটা, এটা মার্কুইস ফেব্রিক বলে, এটা একটা কোয়ালিটি প্যান্ট দেখাবো মেন্সের, জি মেন্সের টুইল, এটা হচ্ছে আপনার জগার্স স্টাইল ক্যালভিন, এইগুলো আপনার একশো ষাট টাকা বক্স, তিন পিসের বক্স।
অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা বক্স।
যে
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম উত্তরা Navana সিএনজি পাইকারি মার্কেটে নতুন কিছু winter collection, একদম কম প্রাইসে শীতের শেষ অফারের মতো আজকে প্রাইসটা আমাদের আজকে ভিডিওতে থাকবে। কম প্রাইসে যারা ভালো মানে এক্সপোর্টের প্রোডাকশন তাদের জন্য এই ভিডিওর সরাসরি কালেকশন দেখবো। যেহেতু ম্যানসের, কিডসের এবং লেডিসের কালেকশন আছে অনেক, সেক্ষেত্রে আমরা ভিডিওটা প্রথমে শুরু করে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে অনেকে চেনে, যারা নতুন হিসেবে চিনবে আপনাকে তারা কিভাবে আসবে?
অ্যাড্রেস হচ্ছে উত্তরা নয় নাম্বার সেক্টর, নয় নাম্বার রোড, পাঁচ নাম্বার হাউস, এটা হচ্ছে আমাদের অফিসের অ্যাড্রেস। আর এখানে হচ্ছে আমাদের আজকে যে ভিডিওটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস থেকে, এটা হচ্ছে উত্তরা নয় নাম্বার সেক্টর, আপনার হচ্ছে Navana C N G market, Goli No তিন, House নাম্বার পাঁচ, Elma fashion.
আচ্ছা আচ্ছা, যারা Elma fashion যারা চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন ভাই কোনটাতে শুরু করবো আজকে ভাই?
আমাদের হচ্ছে হচ্ছে বাচ্চাদের হট সেলিং একটা প্রোডাক্ট, বাচ্চাদের পেডিং জ্যাকেট। হ্যাঁ, পেডিং জ্যাকেট এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়েছে, রেসপন্স সবচেয়ে বেশি পেডিং জ্যাকেট।
আচ্ছা ভাই, এবার শীতে কিরকম সেল হলো ভাই? আচ্ছা যাই,
এটা হচ্ছে বাচ্চাদের পেডিং জ্যাকেট, এটা হচ্ছে দুই থেকে বারো বছরের একটা আইটেম। এটার মধ্যে প্রায় দশ থেকে বারোটা কালার হবে প্রিন্টের মধ্যে।
আচ্ছা
তার মধ্যে এই যে সলিডের মধ্যে আপনার এটাও সেম দশ থেকে বারোটা কালার হবে। এই যে সলিড প্রিন্ট, সলিডের হচ্ছে ভিতরে শেরফা দেওয়া আছে। হ্যাঁ, এর মধ্যে বেশ কিছু কালার আছে।
ওকে
এই যে এখানে আমি দুইটা কালার দেখাইতে, বাকি কালারগুলো দেখতে চাইলে WhatsApp এ নক দিবেন।
ওকে,
পাশাপাশি আপনার এখানে হচ্ছে এই যে কালারগুলো এইভাবে এইভাবে বিলিস্টার করা থাকবে।
আচ্ছা তারপরে
তারপর এখানে আপনার হচ্ছে সুইট শার্ট আছে আমাদের ফ্রেশ অর্ডার এক্সপোর্ট সব রকমের আছে।
বাচ্চাদের।
দুই থেকে বারো বছরের ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের মধ্যে এই সুইট শার্ট গুলা, এটা দুই থেকে বারো, এটার প্রাইস হবে একশো বিশ টাকা।
আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই? আচ্ছা ওকে,
হ্যাঁ, বেশ কিছু কালার আছে, আমি এখানে তিন চারটা কালার দেখাই দিচ্ছি।
আমরা কিছু কালার দেখাচ্ছি।
এই যে স্ট্রাইপের মধ্যে একটা কালার আছে, এগুলা দুই থেকে বারো বছর একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে কোনটা দেবো ভাই?
তারপরে যে এক্সপোর্টের একটা হুডি আছে, এগুলা নিলে এখন আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা মাত্র এক্সপোর্টে
জি, এগুলো আমরা সেল করছি আড়াইশো দুশো ষাট টাকা করে।
ভাই। সাইজ কত থেকে শুরু ভাই?
এগুলা আপনার হচ্ছে দুই থেকে সরি চার থেকে চোদ্দ অ্যাডাল্ট অ্যাডাল্ট বয়স।
চার অ্যাডাল্ট বয়স।
জি, তারপরে যে এখানে একটা হুডি আছে, খুব সুন্দর একটা কালেকশন, এই যে এইভাবে ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা প্রিন্টের মধ্যে হুডি। আচ্ছা
এটা একটা এক্সপোর্ট কালেকশনের মধ্যে খুব স্টাইলিশ একটা, এই যে সুইপ শার্ট এটা।
ও আচ্ছা, সে সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে সেম স্টাইলে আপনার হুডিও আছে। এখানে একটা হুডি আছে, হ্যাঁ, এই যে হুডিটা এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, টিস্যু পলি।
ও আচ্ছা, ও টিস্যু পলি থাকবে
হ্যাঁ, এগুলো আপনার দুইশো বিশ টাকা এখন নিলে।
দুইশো বিশ টাকা।
জি, তারপর এখানে কিছু হাইনেক আছে, এটা হচ্ছে হুডি, হুডি হাইনেক দুইটা আইটেমে হবে, একটা ব্র্যান্ডের মধ্যে, একটা বাইরের, এটা একটা এক্সপোর্ট আইটেম।
আচ্ছা ভাই তারপরে হাইনিক। ও আচ্ছা,
এই যে এইভাবে আপনার, জি এইভাবে সাইজগুলো, এই যে হাইনেক গুলোর আরো কিছু কালার আছে।
হাইনিক গুলো ভাই, এগুলো কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এগুলো অসংখ্য colour, huge colour, huge quantity.
ও
এই যে হাইনেকের মধ্যে আরেকটা ডিজাইন, একটা চেয়ে একটা সুন্দর, একটা চেয়ে সুন্দর, পিছনে প্রিন্ট করা আছে, ওয়ান স্টাইল ওয়ান কালার।
আচ্ছা ভাই, বাকি ও সেই সুন্দর কিন্তু ভাই, এগুলো কত রাখবেন?
এগুলো এগুলো হচ্ছে আপনার আগে আমরা সেল করছি দুইশো আশি তিনশো টাকা, এখন নিলে আড়াইশো টাকা।
একদম।
জি
আচ্ছা ওকে, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই ভাই, ভিডিও দেখে আসলে কিছু কম রাখবেন ভাই।
জি অবশ্যই। আর এইগুলো আছে সোয়েট শার্ট, হ্যাঁ এগুলো একশো বিশ টাকা করে এখন, জি ওয়ান সাইড ব্রাশ একশো বিশ টাকা।
সুইপ শার্ট ওয়ান সাইড ব্রাশের মধ্যে ভাই, এগুলো কি এক্সপোর্ট?
জি এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা ট্রাউজার, আচ্ছা সেই সুন্দর।
এই যে আপনি লেভেলটা দেখেন, রিনাউন্ড ব্র্যান্ড, হ্যাঁ ঠিক আছে। এটা আপনার একটি স্টাইল, ট্রাউজারের মধ্যে এটা একটি স্টাইল, এগুলো একশো বিশ টাকা অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার।
আচ্ছা অ্যাডাল্ট বয়স না, এক্সপোর্ট না ভাই?
জি জি জি।
আচ্ছা ওকে ভাই, তারপরে
তারপরে এখানে একটা ট্রাউজার আছে, এই যে এগুলা, এই যে একটা, তারপরে এই যে প্রিন্টের মধ্যে একটা কালার, এগুলো যে পঞ্চাশ পিস করে প্যাকেট এইভাবে।
ও সেই সুন্দর কিন্তু। এগুলো কি কয় পিস নিতে পারবো ভাই?
জি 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 জি
এগুলো প্যাকেট করে এগুলো? আচ্ছা কেউ চাইলে এক মানে এক প্যাকেট নিতে পারবে পঞ্চাশ পিস না?
জি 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 অ্যাডাল্ট বয়েজের সুইপ শার্ট এগুলো, এগুলোর মধ্যে বেশ কিছু কালার আছে।
আচ্ছা তারপরে কোনটা দেবো ভাই? আচ্ছা যারা অ্যাডাল্ট বয়সে কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন?
হ্যাঁ, তারপরে যে এখানে একটা হুডি আছে, লেডিসের হুডি।
লেডিসে।
জি আজকে ওভারঅল দেখাই দিচ্ছি আমাদের সব কালেকশন গুলা, মোটামুটি আপনারা চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
রেগুলার যে প্রাইস আছে প্রত্যেকটা প্রাইস, এটার দাম মাত্র দুইশো টাকা।
দুইশো
জি এটা আগে আড়াইশো টাকা সেল করছে, এখন মাত্র দুইশো টাকা।
অফারে
লেডিস মেন্স উভয় পড়তে পারে।
ভাই, কোয়ান্টিটি ভালো আছে তো না ভাই?
এটা আছে, এটা কোয়ান্টিটি আছে, আপনাদের যাদের লাগে আপনারা নক দিতে পারেন।
আচ্ছা ওকে, তারপরে
পাশাপাশি যে ব্ল্যাক এর মধ্যে এটা একটা কালার আছে, হ্যাঁ এটা ভেলভেট ফেব্রিকের মধ্যে।
আচ্ছা লেডিসের।
জি যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন হয়তো কিছু কালেকশন এর আগেও দেখছেন, এখন এগুলো সব অফারে পাবেন আর কি।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা অফারে পাবেন। আচ্ছা দেখেন এই যে হাইনিক লেডিস,
জি এটা যে জিপারের মধ্যে, হ্যাঁ হাইনেক জিপার, এটা লেডিসের।
লেডিসের ভাই।
হ্যাঁ এগুলো আগে, এগুলো প্রাইস ছিল আগে চারশো টাকা, এখন নিলে সাড়ে তিনশো টাকা।
ভাই আনুমানিক কালার কতটা আছে ভাই হাইনিক গুলো? সাড়ে তিনশো রাখবেন।
জি মাত্র সাড়ে তিনশো টাকায় এগুলো পেয়ে যাবেন, খুব ভালো কালেকশন, অরিজিনাল এক্সপোর্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে এরকম জিপারের মধ্যে, তারপরে যে আরেকটা কালার আছে।
ও এটা কিন্তু সেই সুন্দর জোস লাগছে,
জি তারপরে কিছু সোয়েট শার্ট আছে এগুলা।
Sweep shirt.
জি
আচ্ছা লেডিস ভাই।
জি এগুলো লেডিস সোয়েট শার্ট, এগুলোও কিছু পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে,
ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে যে ড্রপ শোল্ডার স্টাইলের মধ্যে বাচ্চাদের সোয়েট শার্ট, খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা সেই সুন্দর কিন্তু।
এটা একটা কালার, যেটা কোটি সিস্টেম, আর এটা একটা স্টাইল।
আচ্ছা তারপর একটা, আচ্ছা ওকে,
তারপরে যে ড্রপ শোল্ডার স্টাইলে আর একটা কালার ডিজাইন, এগুলো আপনার আগে সেল করছি ষাট টাকা সত্তর টাকা, এখন নিলে একশো চল্লিশ টাকা রাখবো।
এগুলো কত করে রাখবেন ভাই? একশো চল্লিশ।
জি
আচ্ছা ওকে ভাই। এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা এক্সপোর্টের কিছু টুইল পেন দেখাবো।
মেন্সের, জি মেন্সের টুইল, এটা হচ্ছে আপনার জগার্স স্টাইল, জগার্স স্টাইল, জগার্স স্টাইল।
অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা, নিচে কাপ আছে কিন্তু,
আর এটা হচ্ছে আপনার cargo style, mobile pocket cargo style, six pocket cargo.
cargo style.
হ্যাঁ ঠিক আছে, এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা
তারপরে রেগুলার টুইল প্যান্ট আছে, এগুলো এক একটা স্টাইল, প্রত্যেকটার মধ্যে কালার আছে।
ভাই, তারপরে কালার থাকবে।
এই যে একটা ব্র্যান্ড দেখেন,
ওকে, সেই সুন্দর ভাই।
এটা সব অরিজিনাল এক্সপোর্ট, খুবই ভালো কোয়ালিটি।
এগুলো এগুলো কত রাখবেন ভাই?
ফেব্রিক্সটা দেখেন, খুবই স্মুথ ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা ভাই,
তারপরে আপনার এখানে এগুলার প্রাইস হচ্ছে আপনার, আমরা আগে বিক্রি করছি সাড়ে পাঁচশো, এখন নিলে পাঁচশো টাকা।
আচ্ছা এখন পাঁচশো রাখবেন।
সব আমাদের আজকে অফার। এটা যদিও রেগুলার, এটা তারপরে এটা অফারে দিয়ে দিলাম।
আচ্ছা ওকে ভাই, তারপরে ভাই অনেকে কিন্তু বক্সার চাই ভাই। হ্যাঁ,
বক্সার, বক্সার এই যে আমাদের এখানে হিউজ কালেকশন আছে বক্সারের।
এগুলো বক্সার।
জি বক্সার আছে ক্যালভিন, দুইটা ব্র্যান্ড আছে, ক্যালভিন আর এটা আছে বস।
আচ্ছা ভাই, কয়টা ব্র্যান্ডের আছে? দুটা ব্র্যান্ড বক্সের মধ্যে। ভাই ক্যালভিন এগুলো কত রাখবেন এক বক্স?
ক্যালভিন এইগুলো আপনার একশো ষাট টাকা বক্স, তিন পিসের বক্স, এই যে এইভাবে এই স্টাইলের মধ্যে।
একশো ষাট টাকা না? আচ্ছা
সাইজ হবে চারটা, M L X L double X L, চারটা সাইজ।
আচ্ছা ভাই, বসের মধ্যে।
এরপরে এই যে এটা বক্সের মধ্যে একটি স্টাইল, এই যে এটা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো এরকম একটা বক্সে তিনটা কালার থাকবে।
বস এটা কত রাখ কত রাখতেছেন এগুলো?
এগুলো একশো ষাট টাকা বক্স, সেম সিকে বস দুইটা একই দাম।
একশো ষাট টাকা না ভাই?
জি তারপরে যে এখানে একটা প্যান্ট আছে দেখেন, এগুলো জি মেন্সের প্যান্ট।
আচ্ছা ওকে ভাই, আর এগুলো ম্যানসের ভাই, ম্যানসের প্যান্টগুলো আমরা দেখবো, এগুলো তো ভাই সারা বছরই থাকে ভাই।
মেন্সের প্যান্ট এটা আমাদের রেগুলার, এটা এগুলো চাইনা ডেনিম ফেব্রিকের মধ্যে, ভিতরে পকেটিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা একটা কোয়ালিটি। তারপরে এখানে একটা আছে আপনার মার্কুইজের মধ্যে, হুম মার্কুইজ ফেব্রিক্স এর মধ্যে এটা একটা কোয়ালিটি, র্যাক র্যাক যেটা, এটা মার্কুইজ ফেব্রিক বলে, এটা একটা কোয়ালিটি।
ও আচ্ছা ওকে,
পাশাপাশি অরিজিনাল এক্সপোর্টের কিছু প্যান্ট আছে আপনার ডেনিম প্যান্ট, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
ডেনিম, ও সেই সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ এগুলো রেগুলার সাইজের মধ্যে তিরিশ থেকে চল্লিশের ভিতরে পেয়ে যাবেন সাইজ।
অনেকে কিন্তু আমার এর আগে একবার ইন্ডিয়ান একটা বায়ার ফোন দিয়েছিল ভাই, আমি আপনার নাম্বার কন্ট্যাক্ট করা দিয়ে দিয়েছিলাম।
এই যে জি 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 হ্যাঁ কথা হয়েছে ওনার সাথে।
আচ্ছা, অনেক বায়ার চান, ইন্ডিয়ান যারা বায়ার আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ভাই, কিন্তু রেগুলার কাজ করে।
জি এই যে এই যে এই যে প্রজেক্ট র, এটা খুব ভালো একটা ব্র্যান্ড।
হ্যাঁ, তারপর আরেকটা দেখেন। আচ্ছা, এগুলো রিনাম ব্র্যান্ড কিন্তু আমরা অবশ্যই আমরা ব্র্যান্ডের নামটা বলছি না, হ্যাঁ অনেকে সমস্যা হয়।
জি জি
দেখেন যার একটা এগুলো তো এক্সপোর্ট না ভাই,
এই যে এটা একটা, জি এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট যা দেখাচ্ছি। এখানে হিউজ কালার কোয়ান্টিটি আছে, আপনি আপনার মতো করে পছন্দ করে নিতে পারেন।
বেছে বেছে নিতে পারবে।
এটাও খুব ভালো একটা ব্র্যান্ড। এই যে এখানে mix brand, mix colour, mix size পেয়ে যাবেন আপনারা, আপনারা পছন্দ মতো করে নিয়ে যেতে পারবেন।
ও মানে ব্র্যান্ডের নামটা দেখাই দিলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। অনেক কিছু কালেকশন কিন্তু বাকি রয়েছে। আপনাদের যদি ভ্যারাইটিস কালেকশন কিন্তু এক্সপোর্টের কালেকশন ভালো মানের প্রোডাক্টগুলো চান তাহলে অবশ্যই কিন্তু ইলমা ফ্যাশনের উত্তরা নয় নম্বর সেক্টরে Navana সিএনজি পাইকারি মার্কেটে চলে আসতে হবে। আর আজিম ভাই কিন্তু অলওয়েজ টাইম থাকে কিন্তু এখানে। ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।